ছেলে প্রধানমন্ত্রী সভা করে বলছে আবাসের টাকা দিয়েছি, তৃণমূল দেয়নি। এখানে ক্যামেরা রয়েছে, আপনাদের হাতে মোবাইল ফোন রয়েছে, রেকর্ড করুন আমার কথা। যদি প্রধানমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করতে পারে যে 17-18-র পর যে আবাসের প্লাসের তালিকা তৈরি হয়েছে আর 21 সালে বাংলায় হারার পর কেন্দ্রের সরকার 10 পয়সা বাড়ির জন্য রাজ্যকে দিয়েছে, আমি রাজনীতি ছেড়ে দেবো, তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। শ্বেতপত্র প্রকাশ করুক। একদিকে আমি থাকি, একদিকে আপনি থাকুন, নিয়ে আসুন শ্বেতপত্র। কত ক্ষমতা দেখি, পারবেন? এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, পারবেন? সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যান না, লকেট দেবীকে জিজ্ঞেস করুন, সন্দেশখালি নিয়ে জিজ্ঞেস করুন। খুব সন্দেশখালি সন্দেশখালি, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছিল। সন্দেশখালি করবে তৃণমূলের চেয়ার খালি স্লোগান তৈরি করেছিল। আজকে সন্দেশখালি প্রমাণ করে দিয়েছে যে বলছে মায়েরা, ডাক দিয়েছে সন্দেশখালি, ভারতীয় জনতা পার্টি দলটাই জালি। সন্দেশখালির সন্দেশ, বিজেপির খেলা শেষ, বাংলা বিরোধীদের খেলা শেষ। আমাদেরকে দেশ বিরোধী, আমরা মাছ খাই বলে। আপনি দেখেছেন লকেট চ্যাটার্জি একটা সাংবাদিকদের কাছে বক্তব্য বলে বা একটা কথা বলে প্রতিবাদ জানিয়েছে, এদের মেরুদণ্ডটা দিল্লির কাছে বিক্রি করা। আর আমরা বশ্যতা স্বীকার করিনি। এই যে এত ইডি সিবিআই আমার বিরুদ্ধে লাগিয়েছে, আমার বয়স্ক মা বাবাকে ছাড়েনি, আমার স্ত্রীকে 10 বার ডেকে পাঠিয়েছে যাতে আমি এদের কাছে মাথা নিচু করি। মায়েরা, আমরা অন্য ধাতুতে তৈরি, খালি আপনাদের ভালোবাসা সমর্থন পেলে বাকিটা আমরা লড়াইয়ের ময়দানে লড়ে নিতে জানি, আমরা মাথা নত করার লোক নই।
আর এর সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবারও সোজাসুজি উত্তর দিলেন।
আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, মেরুদণ্ড আমরা বিক্রি করব না, বহিরাগতদের কাছে বশ্যতা স্বীকার করব না, আত্মসমর্পণ করব না। আর আমি আপনাদের বলছি আজকে এই সভামঞ্চ থেকে, আমাদের গ্যারেন্টি যে আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ বন্ধ করবে না, আপনি মাথা উঁচু করে ভোট দেবেন। আর বাড়ির জন্য যারা অ্যাপ্লাই করেছেন ভালো করে শুনে নিন, বিজেপি বলছে টাকা দেবো না, আমরা বিজেপিকে বলেছি কাঁচকলা তোমার টাকা লাগবে না, যাও তুমি টাকা নিয়ে দিল্লিতে বসে থাকো, তোমার সরকারও থাকবে না, তোমার টাকাও লাগবে না। 4 তারিখ ভোট বাক্স খুলবে, তোমাদের বিদায় আসন্ন। আমি আপনাদের কথা দিচ্ছি, রচনা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূলের প্রার্থী, জোড়া ফুলের প্রার্থীকে কমপক্ষে 2 লক্ষ ভোটে আপনাদের জেতানোর দায়িত্ব আমি আজকে এই সভা থেকে দিয়ে গেলাম, আপনারা জেতান।
রচনা বন্দ্যোপাধ্যায় জিতবে, তৃণমূল জিতবে। আর এই বছর শেষ হওয়ার আগে যাদের নাম তালিকায় রয়েছে বাড়ির জন্য যারা আবেদন করেছেন, এই বছর শেষ হওয়ার আগে, এটা আমাদের গ্যারেন্টি, 31শে ডিসেম্বর 2024-এর আগে বাড়ির প্রথম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, কারোর কাছে হাত পাততে হবে না। আমরা কথা দিয়ে যাচ্ছি। এই বিজেপি বাড়ির টাকা দেওয়ার জন্য তৃণমূল যদি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করায়, ইলেকশন কমিশনকে চিঠি দিচ্ছে যাতে বাড়ি না পায়। এই বিজেপি হিন্দু ধর্মের ধারক আর বাহক বলে নিজেদেরকে দাবি করে। দুর্গাপুজোর সময় প্রত্যেকটা ক্লাবকে যখন আমাদের সরকার 50,000 টাকা করে আর্থিক সাহায্য সহযোগিতা করে, তখন হাইকোর্টে গিয়ে পিআইএল করে যাতে দুর্গাপুজো না হয়। গরিব মানুষের ভোট নিয়ে বাংলাকে ভাতে মারার যে বিজেপির চক্রান্ত, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট আগামী 20 তারিখের ভোট। এই ভোট শুধুমাত্র বহিরাগতদের বাংলা ছাড়া করা ভোট নয়, যে ভাষায় বাংলা বিরোধী বিজেপি বোঝে সেই ভাষায় তাদেরকে যোগ্য জবাব দিয়ে উচিত শিক্ষা দেওয়ার ভোট।
ভোটের শুরুতেই বাজিমাত করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা বাংলা কাঁপিয়ে যে বার্তা, তাতেই গোটা দেশ নড়ে গেল।
এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। যারা গরিব মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়ে ভারতবর্ষের সংসদে প্রবেশাধিকার পাওয়ার পর মানুষের 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা গরিব মানুষের ভোট নিয়ে তাদের সমর্থন পাওয়ার পরে মানুষের বাড়ির আবাসের টাকা গায়ের জোরে বন্ধ করে রেখেছে, তাদের শিক্ষা দেওয়ার ভোট। যারা মানুষের ভোট নেওয়ার পরে মূল্যবৃদ্ধি আজ আকাশ ছোঁয়া, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। প্রধানমন্ত্রী 10 দিন আগে সভা করে বলেছেন, 10 साल में मेरा सरकार ने ट्रेलर दिखाया, इस बार जीत के आया तो सिनेमा दिखाऊंगा, पिक्चर अभी बाकी है।
অভিষেকের ডায়লগ গোটা দেশকে কাঁপিয়ে দিচ্ছে। যা বলছেন অভিষেক ব্যানার্জি, তা শুনেই আপনি চমকে যাচ্ছেন হয়তো।
আমি আপনাদের বলবো, 10 বছর মোদী সরকার ক্ষমতায়, মোদিজি বলছে ট্রেলার দেখিয়েছি। মায়েরা, ভাইয়েরা যারা উপস্থিত আছেন, নিজেকে জিজ্ঞেস করুন, এই 10 বছরের ট্রেলারে আপনারা কি দেখলেন?
10 বছর আগে রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, মোদিজির ট্রেলারে রান্নার গ্যাসের দাম 1000 টাকা, 1100 টাকা।
পেট্রোল ডিজেল নিয়ে এবার বিরাট বড় বার্তা দেন অভিষেক ব্যানার্জি, তাতেই গোটা দেশ নড়ে গেল।
10 বছর আগে ডিজেলের দাম ছিল 40 টাকা, আজকে ডিজেলের দাম 92 টাকা লিটার। 10 বছর আগে পেট্রোলের দাম ছিল 50 টাকা, আজকে 10 বছরের ট্রেলারে সেই পেট্রোল 100 টাকা লিটার। পাতিলেবুর দাম 175 টাকা কেজি। 10 বছর আগে মুগ মুসুরের ডাল ছিল 55-60 টাকা কেজি, আজকে 170-80 টাকা কেজি। চা পাতা ছিল 110 টাকা কেজি, আজকে চা পাতা 280 টাকা কেজি। 10 বছরের ট্রেলারে মোদিজি লাগিয়েছেন জিএসটি। গরিব মানুষ মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, সেই জিরের উপর মোদি সরকার 18% জিএসটি লাগিয়েছে।
জিএসটি নিয়েও ছেড়ে কথা বলেননি অভিষেক, একের পর এক বার্তাতে কেঁপেছে বাংলা।
আর বড় লোক ধনীদের বাড়িতে থাকে হিরে, সেই হীরের উপর বিজেপি জিএসটি লাগিয়েছে শূন্য। এই হচ্ছে 10 বছরের মোদিজির ট্রেলার। আর 12-13 বছরের মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রেলার আপনি কি পেয়েছেন? বিনামূল্যে রেশন, কন্যাশ্রীর টাকা, রূপশ্রীর টাকা, স্বাস্থ্যসাথীর বিনা পয়সায় চিকিৎসা, আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আপনি যুবশ্রী পাচ্ছেন, কৃষক বন্ধু পাচ্ছেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছেন। 10 বছরে প্রধানমন্ত্রী বলেছিল 100 দিনের গরিব মানুষের টাকা আমার সরকার আটকাবে না, বকেয়া পাওনা মিটিয়ে দেবে। বাংলায় হারার পরে 3 বছর ধরে 100 দিনের টাকা আটকে রেখেছে। বিজেপি আজ যাকে প্রার্থী করেছে এই এলাকার বিদায়ী সাংসদ, আমি তাকে অনুরোধ করব, মানুষকে যদি সে বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, নিপীড়িত, শোষিত করে রাখার পরও রাজনৈতিকভাবে লড়াই করার সাহস দেখিয়ে আবার মানুষকে ভাবে বিভ্রান্তিকর প্রচার করে মানুষের চোখে ভুলে ধুলো দিয়ে দ্বিতীয়বার সাংসদ হব, আপনার সেগুড়ে বালি মানুষ দেবে। আপনি প্রাক্তন লোকসভার সাংসদের লেটার প্যাডটা ছাপিয়ে রাখুন, আপনার পতন সময়ের অপেক্ষা। আমি লকেট চ্যাটার্জিকে বলবো,
আর এরপরে লকেটকেও একের পর এক বার্তাতে বিঁধলেন, যাতে গোটা বাংলা নড়ল।
আপনি 5 বছর সাংসদ, আমি তৃণমূলের সাধারণ সম্পাদক, পান্ডুয়াতে আজকে সভা করতে এসছি, সর্বক্ষণের মানুষের কর্মী। আপনি যদি দেখাতে পারেন যে 5 বছরে হুগলি লোকসভা কেন্দ্রের অধীনে যে 2000 বুথ রয়েছে, একটা বুথে বিগত 5 বছরে কোন কেন্দ্রীয় মন্ত্রী এসে একটা গরিব মানুষের হাতে 10 পয়সার উন্নয়ন তুলে দিয়েছে? আমি রচনা বন্দ্যোপাধ্যায়ের হয়ে সভা ভোট চাইতে, তৃণমূলের হয়ে প্রচার করতে আসব না। আমি চ্যালেঞ্জ করছি, আপনারা দেখান 5 বছরে লকেট চ্যাটার্জি গরিব মানুষের টাকা বন্ধ একটা চিঠি লিখে প্রধানমন্ত্রীকে বলেছে যে হুগলির প্রাপ্য টাকা, গরিব মানুষের 100 দিনের বকেয়া টাকা আপনার সরকার আটকে রেখেছে, আপনি দয়া করে ছাড়ুন। আপনি দেখান লকেট চ্যাটার্জি একটা চিঠি লিখেছে যে গরিব মানুষের বাড়ির আবাসের টাকা আপনি বন্ধ করে রেখেছেন, মানুষের টাকা ছাড়ুন। আপনি দেখান লকেট চ্যাটার্জি চিঠি লিখেছে রাস্তার টাকা বন্ধ, টাকা ছাড়ুন। আপনি দেখান লকেট চ্যাটার্জি চিঠি লিখেছে যে রান্নার গ্যাসের দাম দ্বিগুণ হয়েছে, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনার ব্যবস্থা করুন। আপনি দেখান লকেট চ্যাটার্জি একটা বুথে।